এসিড হামলার পর অভিযুক্ত বশির উদ্দিনের বাড়িতে রাতের অন্ধকারে রহস্যজনক অগ্নিকাণ্ডে পড়ে ছাই কয়েকটি কাঁচা গৃহ। অভিযোগ পাল্টা অভিযোগ ঘিরে সরগরম রাতাবাড়ির তলগাঁও। এসিড হামলার কয়েক ঘন্টার মধ্যে অগ্নিকাণ্ডের ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। নিরপেক্ষ পুলিশি তদন্তে আসল রহস্য বেরিয়ে আসবে বলে ধারণা সচেতন মহলের। অগ্নিকাণ্ডটি যে বাড়িতে ঘটেছে সে বাড়িতে পাকা দালানগুলো ভাগ্যিস অক্ষত রয়েছে। ঘটনাকে পরিকল্পিত এবং সাজানো নাটক বলে আখ্যায়িত করেছে এসিড আক্রান্তদের পরিবার। সরকারি রাস্তায় মাটি কাটায় বাদানুবাদ ঘিরে সোমবার সন্ধ্যায় ইফতারের পর নামাজে যাওয়ার পথে এসিড হামলার ঘটনা ঘটে রাতাবাড়ি থানাধীন কাজিরবাজার জিপির তলগাঁও গ্রামে। সেই এসিড হামলায় জখম হয়েছিলেন চারজন। এই হামলার পরিপ্রেক্ষিতে রাতাবাড়ি থানায় এজাহার দায়ের করা হয়েছিল গ্রামের বশির উদ্দিন সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে। বশির উদ্দিনের বিরুদ্ধে এসিড এবং কেমিক্যাল জাতীয় বিভিন্ন আপত্তিজনক সামগ্রী অবৈধভাবে তার বাড়িতে মজুত এবং ব্যবহারের অভিযোগ উঠেছিল। কিন্তু পরদিন অর্থাৎ মঙ্গলবার রাতে অভিযুক্ত বশির উদ্দিনের ভাইদের বাসগৃহে অগ্নিসংযোগের রহস্যজনক ঘটনাটি সংঘটিত হয়েছে। বশির উদ্দিনের পাকা গৃহে তেমন ক্ষতি সাধন না হলেও তার ভাইদের দু তিনটি কাঁচা গৃহ আগুনের লেলিহান শিখায় গ্রাস করে নিয়েছে। বশির উদ্দিন সহ তার ভাইরা এই ঘটনার জন্য এসিড হামলায় পীড়িতদের বিরুদ্ধে অভিযোগের আঙুল তুলেছেন। তাদের ভাষ্যে এসিড হামলার ঘটনা ডাহা মিথ্যে এবং উদ্দেশ্য প্রণোদিত। বশির উদ্দিনের এক ভাই জামাল উদ্দিনের ভাষ্যমতে অগ্নিকাণ্ডের ফলে তাদের সত্তর থেকে আশি লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। যারাই তাদের উপর এসিড হামলার অভিযোগ করেছে তারাই নাকি অগ্নিসংযোগ করেছে। বশির উদ্দিনের বড় ভাই শাহাবুদ্দিন জানিয়েছেন অগ্নিকাণ্ডের ফলে তার নাকি নগদ দশ লক্ষ টাকারও পড়ে গেছে। এদিকে এসিড হামলার শিকার জিয়াউর রহমানের ছেলে তিনি জানিয়েছেন এই অগ্নিকাণ্ড পরিকল্পিত এবং সাজানো নাটক। আসলে ঘটনার মোড় ঘুরিয়ে দিয়ে এই পরিকল্পনা করা হয়েছে বলে অভিযোগ তাদের। তারা পিতা এবং কাকাদের বিরুদ্ধে অগ্নিসংযোগের অভিযোগ করা হয়েছে, কিন্তু তারা এখনো শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছেন বলে জানিয়েছেন। এসিড হামলার মতো জঘন্য ঘটনার মোড় ফেরাতে গিয়ে নিজেরা আগুনের নাটক সাজিয়েছে বলে পাল্টা অভিযোগ তাদের। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে বলে জানা গেছে। অগ্নিকাণ্ডের ঘটনার সত্যতার বিষয়ে পূর্বাঞ্চল প্রতিদিনের হাতে নিশ্চিত কোনো তথ্য নেই। শুধু পীড়িতদের অভিযোগের উপর ভিত্তি করে এই প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। পুলিশের নিরপেক্ষ ঘটনার তদন্তের আসল রহস্য উন্মোচন হবে বলে আশাবাদী এলাকার মানুষ। আমাদের হাতে উভয় পক্ষের মন্তব্য রয়েছে, শুনে নেব তাদের অভিযোগ এবং পাল্টা অভিযোগ।
ভাই, আমি তো তুমি দিন দেখা সড়ক কইয়া পড়ে লিয়া ভালো করে। আমি জানতাম ওই ঘটনা রাতান দিবার আগে আমি দোকানে টাইলে বাড়িতে আইতে পারি। আমি পুলিশ ধরে হয়ে তুমি যাও গিয়ে, আমি আই আমি নমাজ পড়ি আইব, যাও গিয়ে আমি তোরা আমি খতম ধরাই পড়িব। বাজারের ভিতরে পাইছে আমারে বলে শুরু হচ্ছে, আমার বাড়িতে আগুন লাগি গেছে গিয়া। আমি কই না বাবা, আমার আগুন খেয়ে লাগাইতো। ওই জন্য ভাইয়া চা বর্দ খাইছি, সাবুদ্দিনের দোকানে বইয়া চা খাইয়া খালি ঘর থেকে বাড়ি মানুষ করছে তোমার বাড়িতে খান্দর রিয়াই শোনা আরও দিছি দৌড়। শুনু মারিব বাড়ি চলে আইছি, শুনছি আপনার খান্দর রিয়াই। বাজু দৌড়ে আই যাই দেখছি বাজু লাল, একটা জুতা রয়েছে না সরুতার। ও বাইশ বাইশ বুড়ি ওকে মেট্রিক পরীক্ষা দিছে, অ্যাডমিট কার্ড দেয় নাইনের অ্যাডমিট কার্ড আরো কিতা কার্ড করি তাহলে বিয়া তো বিয়া শেষ।
কোরআন শরীফ তিন খান
তিন খান ও তিন কর তিন খান তিন বলি তিন খান বুঝছেন? তারা আসলে নমাজ নমাজও তারা সত্যি যখন করো আগুন
দেখো অক্ষর কিন্তু আইছে না আগুন।
একটা অক্ষর জ্বলিছে না, একটা অক্ষর
কোরআন শরীফের অক্ষর জ্বলছে না,
পাতা জ্বলিয়ে চালিয়ে গেছে কোনো।
পাতা জ্বলিয়েছে জ্বলছে কিন্তু কোরআন শরীফের অক্ষর একটাও জ্বলছে না।
মুকামত মাটি তারা চিল্লাইছে, আমার ভাইয়ার দরবার লাগাইছে, মাঝে আমি তুলে দিয়েছে, মাঝে সারা লাগাই বাধ্য গো, তুমি তো পাঁচশো টাকা দিও, আমি পাঁচশো টাকা দিব।
হুম
আমি লগে লগে পাঁচশো টাকা দিয়েছি, বুঝেছেন? দিয়াও তো মাটি তুলাইছে, অন্য আইছে না ইয়া যে গাড়ি যার অটো বাইক তুলে বুঝেছি, আমরা দশ থেকে মাটি দিয়ে আমরা তুয়া উষা করছি, তারা খাটিয়া আর মাটিটা মারি দিছে। ও এখন এই মাটিগুলো খাটিয়া লাভা ওখানে এখানে আমি আমার বড়াইছি না মাটিগুলো, তুমি যেন আবার থেকে মাটি তুলে তুলিয়া না বড়াও, এগুলো তো আমার গাড়ি উচ্চ করে বড়াইছি। ও আমি তারা করে বাবা মাটিসা মাটিসা লাগে এই গুণটা বাখন, হ্যাঁ তোর দিয়ে আমরা খাটিতাম, বুঝা নাই আমরা তোমার সাইড ইয়া আমরা খাটিতাম, পাঁচশো দিবার কথা সাইড কথা। ও আমরা কইছি তুমি খাটাই যাও, আমরা খাটাই যাই। ওই আমার হুয়া জায়গা বাইক তুলি দিয়ে তুমি মাটিগুলো দিয়ে খাটিও না কই আর তারে তো ইয়া করে দিছি। আর আমি ওরা কই বলে ওই যো তুমি মাটিগুলো খাটিও হয়ে সবাই গিয়া দিলি সবাই অসুবিধা নেই, যদি আমার তো যখন আমি গুলি যাব ফুলা বুঝেছেন। ও রাস্তা করছে, ও যখন দিয়া দিয়া আমার সবাই মারি আমার ফেলেছে, বুঝা নাই। ও মাইকে মাইকে কই আমি সঙ্গে গেছি, ও মার হত্যা তুলি দিয়া ও বাদে আমি গেছি, বুঝেছেন।
মুই বাদে কইছি আমি আমার হক মাছ মাতি আর আমি বাদে কইছি তা তোমরা আন্দাজে খাটতে তোমরা জায়গা হিসাব করে মাফিয়া ইয়ে করে খাটো, আমার কোনো অসুবিধা নাই।
ও ও বাদে ও তা কইছে
ওখানে আমি কইছি ও করার একদম ঠিক করলে আমি ওদের যেই পারলে ঠিক কর কইছে ফটো বারো আমার নদী বার হইছেন ও দূরিয়া মার লাগাইছেন আমারে।
ওই
যেদিন এসিড হামলা।
ও ও ও যেদিন এসিড আমরা হইছে এদিন কি করে এসিড দিব আন্দাজে
আর এসি কেন হয়েছে?
এটা আন্দাজ এটা আন্দাজ এটা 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 মানে তারা আরো কিতা মানে তারা আনিয়া জগতরা
এটা তারা দিয়া কিতা আনছে আনিয়া কিতা সীতা দিছে আর তারে তারে রাতি গেছেন গিয়া কোনটা কি গিয়া করে গিয়া বাড়িতে তেল বুলি লাগাইয়া ও চকুত মারিয়া ও আন্দাজ এসিড
আচ্ছা কত এসি ফেলে মানুষ চোখ বাড়া হয়ে যাবে।
এ এসিটা আনলে বা বাস
মানুষের গোত্র বললে মানুষ বাঁচব নি, জিন্দগি বাঁচতে গিয়া আছে আমি বাজারে এসিড তো বেদান বিকের যে এক ফুটা অন্য দিলে বা তলতি মারি দিব কি ওটা আন্দাজি মাতি হইলে সাজানি নাটক বানাইছেন তারা।
আচ্ছা। আ
হয়তো আমার মা তো হসপিটাল রেফার দিলে মারিয়া হসপিটাল নানি তারে হাইলাকান্দি আমরা
হুম
হাইলাকান্দি থাকলা হাইলাকান্দি।
আনাত গেছি, আমি আনাম আমার বনি বাড়ি আমার বনি বাড়ি আসলাম বাদে তাদের কথা মাই মনে আইতা তুলে আগুয়া বাদে আমার বাইক না, আর
হুম
ও এটা তো নিছি না,
আমি বাইক লিয়া গেছি, বাইক না নাই হে না করছে আমার সরু বাইক ওগু গেছে গিয়ালে আমি রামকৃষ্ণ গিয়া গিয়া পাইছি।
আমরা সোনাবাড়ি জানতো গাড়ি লিয়ে গেছিলাম, তার একটা খাইয়ে দিয়া করবো
রামকৃষ্ণ আবার সরে লাগাইছেন হাল্লা সিকিরা বাড়ি আগুন ধরাইছেন, জ্বলিয়া মরি বলি বাড়িয়া ভাঙ্গিয়া গরুর ভাঙ্গি লিতরা সিসি ক্যামেরা জ্বালাইছেন, সিসি ক্যামেরা চুরাই আনিছেন, ওটাই আরো নিছেন।
মনা ইয়ে তারা বুঝাইছে নি।
আমার ঘরে গিয়া টিভি টাভি সিসি ক্যামেরা টিভি আসলো, ওয়াইফাই আসলো, এর বাদে এটা অনেক জিনিস আমার ক্ষয়ক্ষতি করছেন। ও এটা কইতাম কিতা আমার ঘরে কত টাকার ক্ষতি করছেন, আমার আর সোলার লাইন নাই, ঘর আগুন ধরাইছেন, টাইলস ভাঙ্গিছেন, ভাঙ্গিয়া হামাইয়া আমার হুতা আসলো বার করতে দিছেন না, জ্বলি গেছিল বাদে বাদে খান দিয়ে বাদে বাড়ি গেছে কুটমুটি হরুতাই গো বাবু কান কুটমুটি।
ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হবে?
এটা আমার তো ক্ষয়ক্ষতির সীমা ছাড়া।
ই এবার তো তার উপরে রান্না করতে লাগছে।
আমার ঘরে আমার ঘরে কত একটা ফ্রিজও জ্বলি গেছে গিয়া মনে হয় পঁচিশ হাজার টাকা একটা ফ্রিজের দাম, আর এগুলো জ্বলি গেছে গিয়ে এটা শেষ হয়ে গেছে। এর বাদে আলনা জ্বলছে, আমার পালং খান জ্বলছে না খালি। আর আমার আরো বেনিতর হাড়ি মশারি তুষক লেফ তুষক সারা টিভি টাভি সারা জ্বলিয়া একদম আলমারি সালমারি জ্বলিয়া সারা জ্বলিয়া এখন তুষ আমার হগর।
ওই বিলাস
এর বাদে তারা দৌড়াইছেন বলিয়া ও গু
ঘটনা ঘটনার সময় কারা ছিলেন এই যে আপনার পরিবারে?
ও তার।
আমার বোন বোন দুইজন।
আমরা দুই ভাই আসলাম ঘরের ভিতরে তোমার তারা বাড়াতে না খালি বড় বড় ইটর দেখা দিয়ে ইত্যা ইত্যা আমরা বারে বাড়ি লাইন নাই, বেটি মানুষ আর দুইজন উপরে ফেলারছন, অন্য একজন আমার ফুফুরে দৌড়িয়ে বাড়ি অন্য বাইলিয়েছন বাড়ি বাদে আমি আগুয়াই লাগলাম, আমার ইটে রাখছেন না, বাদে ক্যামেরা ভিডিও করছি, আমি ভিডিও করার লাগে আমার ইটে বাদে ঘরের ভিতরে দিয়া তারা পেট্রোল ফেলাই ঘরের ভিতরে।
আপনি আপনি কম হুম ভিডিও ফুটেজটা আছে তোমার কাছে?
ও ভিডিও আছে আমার টাইম, আমি তান ছেলে হই।
তুমি বশিরদার কিও
আসসালামু আলাইকুম, আমি জিয়াউর রহমানের ছেলে ইকবাল তানভীর। গত তিন তারিখ তারা যেটা কাম করছে, বহুত বাজে কাম করছে। আমরা নামাজ যাবার টাইমে আমি আমার ছোট চাচা গফুরি করে যাইয়া নামাজের টাইমে কোনো ফটো একটা ছোট ঝগড়াঝাটি লাগছিল, মানে মোটামুটি একটা খালি কইছেন ও তোরা তুই সীমানা করে দেশবালি এখন তোরা কইছেন মাটি এগুন তোরা ঠিক করে দিতা, তারা বারো ইয়া ও তো অ্যাসিড দি তারা মারি দিছেন।
কারা?
ও বসির যেতা তারা বসির গরলা তারা বসিরের বাইক না রে তারা দুগে দিয়েছি মারছেন। আমি কিবা কিরে বাঁচাইছি আমি জানি, আল্লাহ বাঁচাইছেন কিলা আমি জানি। এখন বাদে পিছে আইয়া সিটা পড়ছে, আইয়া আমরা বাড়ি রুল ভাই রুল ভাই মার চকুত পড়ছে, লগে শুনুর চাই চকুত চকুত না উপরে পড়ছে কোন জায়গাত, আমার চাচার আত উতে পড়ছে, আমার বাপর ডাইনোর চকুত পড়ছে। আর এখন তাই বর্তমানে আপনার সারা শিলচর মেডিকেল হলো, একমাত্র আমি পুরুষ হিসাবে আমি একলা করো। আর এরপরে গত রাত গত চার তারিখ তা করছেন তারা আগুন লাগাই দিছেন নিজের ঘরে তারা। এখন আগুন লাগানি এখন দিছেন তারা দুইশো আমরার উপরে, আর তাহলে তো আমরা খালি আমি একলা করো, আমি একলা আমি কিলা আগুন লাগাইলি মুনি আমি, তাও আমরা বাচ্চা চাই সারাই হল শিলচর মেডিকেল হলো, এখন তাকে কিতা লাগাইবেন এই যেন টাইমের ভিতরে। আর বাড়ি মানুষও তো সারা তো নামাজও আসলা। আমি আমার ছোট ভাই মা মা চাষির লইয়া সারা ঘর আছি বর্তমানে একলা। আর আমি প্রশাসনের কাছে আর গ্রামবাসীর কাছে আমি সাহায্য চাইছি যে আমরা সাহায্য করা সেফটি দেওয়া ইয়া এটা কুজাসা কোনো সময় আমরা ঘর আইয়াও এটা করতে পারবা ইয়া তারা। তাহলে গতর আমি পুলিশে আমি ফোন করেছি, ফোন করাইছি, তা পুলিশে বারবার আমরা মোটামুটি একটা সেফটি দিছেন। আর কার মানুষের আমি কইছি তারা বাইক না এগো আছে আজিম, হে সরাসরি পিস্তল লইয়া আইছে, একটা দিন ফাঁকি মারবার এগো আছে, এমনি নর্মাল পিস্তল এগো আছে, ও দুইটা লইয়া আইয়া হে দমকি উমকি দেখা দমকি উমকি দিছে আইয়া। আর এরপরে হেরো আইয়া না ইটা করিতা মানুষও মারা যায়, কিতা কিতি মারা যায়, ফাঁকি মারবাই এমনি ডড্ডা খারাইয়া না আইয়া ইয়ে দিয়া আইয়া বন্দুকগুলো লইয়া আইয়া। তার রোজা মাসের দিন তারা কত বড় মিশাত মাতিছুন, তারা কত বড় নিজের আরো আরোপ লাগাইছেন। আমরা প্রশাসনের কাছে আর কিচ্ছু চাই না, আমরা হেল্প চাই, আর কিচ্ছু লাগে না। বর্তমানে যেটা করছেন তারা খুব খারাপ করছেন, কোনো সময় তারা আক্রমণ করতে পারেন, খুব আতঙ্কে আছি আমরা।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।